সন্তান রেখে বাড়ি থেকে উধাও গৃহবধূ। ১৫ দিন ধরে নিখোঁজ রয়েছে ওই গৃহবধূ। মাকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছে তার দুই কন্যা সন্তান। স্ত্রীর খোঁজে থানার দ্বারস্থ স্বামী, মেয়ের খোঁজে হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছে মাও। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ গৃহবধূর নাম মাজেনুর খাতুন, বয়স ২৫ বছর, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার বড়ি গ্রাম পঞ্চায়েতের বারোঘড়িয়ায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, চলতি মাসে ১১ তারিখ বিকেলে স্থানীয় এক মাদ্রাসায় রান্না করার কথা বলে সে বেরিয়েছিল, আর বাড়ি ফেরেনি। মোবাইল বন্ধ রয়েছে। অপরদিকে মেয়ের মা ও ভাই অভিযোগ করে বলেন, বিয়ের পর থেকে মাজেনুরের উপর শারীরিক ও মানসিক অত্যাচার করত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা। ঠিকমতো খেতে দিত না, মাঠে কাজ করে সংসার চালাতে হতো তাকে। এই নিয়ে গ্রামে কয়েকবার সালিশি সভাও হয়, তবু অত্যাচার কমেনি তার উপর। তারপর হঠাৎ করে নিখোঁজ হয়ে যায় সে।
আমার বোন ১০ তারিখ থেকে নিখোঁজ। হ্যাঁ, আমাকে সকালে আমি ফোন করেছিলাম, ফোন তুলে নাই। ৫টার সময় আমার বোনায় ফোন করে বলছে তোমার বোন নাই, পাওয়া যাচ্ছে না। তারপর থেকে আমরা খোঁজাখুঁজি করছি, বহু জায়গায় খুঁজলাম, সব জায়গায় খুঁজলাম, কোনো জায়গায় খুঁজে পেলাম না। হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকেই নিখোঁজ। আমার সন্দেহ হচ্ছে যে আমার বোনেরা তাকে মেরে ধরে কোথাও ফেলে রেখেছে, কোথাও ই করে দিয়েছে, উধাও করে দিচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে ১৪ দিন হলো। হ্যাঁ, বিয়ের পর থেকেই অত্যাচার, অনেকবার অত্যাচার, মারধর করেছে, ই করেছে। কেন অত্যাচার করতো? সব ওকে খেতে দিত না, ভালো মতো ই করতো না, দেখাশোনা করতো না, ওষুধ পানি কিছুই করতো না। খরচ চাইতে গিয়ে মারধর করতো, মারধর সবই ই করতো। ওরা কেউ দেখতে পারতো না, ওদের বাড়ির লোক সবাই তাকে মারধর অত্যাচার খুব কষ্ট করে চালিয়ে গেছিলো। সে মাঠে ঘাটে কাজ করতো, একটা মাদ্রাসায় রান্না করে এইসব করে সংসার চালাতো। যে পাওয়া যাচ্ছে না, পাচ্ছি না, কোথায় গেছে না গেছে, বলছে আর তোমাদের বাড়ি গেছে। হ্যাঁ, সবসময় বলছে তোমরা রেখে দিয়েছো, বার করছো না, পাঠাচ্ছ না আমার বাড়ি। থানায় গেছি, থানায় আমাদের কাগজ নিচ্ছে না, কিছু না, সব ঘুরিয়ে পাঠাচ্ছে, বলছে তোমরাই রেখেছো। তাদের বাড়িতে ঢোকা মাত্রই গন্ডগোল লাগিয়ে দিচ্ছে।
যেদিন নিখোঁজ হয় তখন আপনার জামাইবাবু কোথায় ছিল?
বাড়িতেই ছিল। ওরা বলছে মাদ্রাসায় রান্না করতে গিয়েছিল, রান্না করে আর আসেনি। হ্যাঁ, গ্রামই মাদ্রাসা।
কাজ করতো
মাদ্রাসায় মোটামুটি ৪ মাস থেকে। আমার মনে হচ্ছে ও বাড়ি থেকে কোথাও মেরে টুরে ফেলে রেখে দিয়েছে কোথাও। আমরা আমার বোনকে চাইছি।
রেখেছে কি বেচে দিয়েছে কি মারে ফেলায়, তো মুই তো কবানি পারিছি। ওরা কি করে আমার বেটে আমার লোক আনে দো, যে নাতে পাকছে না আনে দো। পানি দিছে, বিদেশে টাকা পয়সা কিছু নি দিছে। এ না তো মুই তেল সাবন যত টাকা হলদি মাই মশলা সব মুই বাড়িতে গেছি। পেঁয়াজ রসুন যত লাগে সব খরচা দিই, খাবারটি পর্যন্ত খরচা দিই। এক মন ধান সিজায় শুকায় দিয়েছি। ওই খাটে যায়, ওই বাজার কাম করা যায়, ইয়ার কাজ করা যায়, ওর কাজ যায়, ভিগারবা যায়, মেশিনের পকড়া।
মানে না, আপনার মেয়ে নিখোঁজ কি করে হলো? কবে থেকে নিখোঁজ হয়েছে?
এই 10 দিন থেকে, 10-12 দিন থেকে খোঁজ পাচ্ছি না, খোঁজ পাচ্ছি না।
মেয়ের বাড়িতে গিয়েছিলেন আপনি?
হ্যাঁ, গেছিলাম আমি। ওখানে গেলাম, তার আমার মেয়ের সঙ্গে ঝগড়া লাগা যাচ্ছে ওর বাবা। ওর বাবা কাছে তুই বলে নুকায় রেখেছি, মোরা কোনা নুকায় রাখলে বলে মোরা ঢুরু আনতে না। ওইখানে কোনো তো সব মোর বেটি করলে তো তুই এখানে করাছি, মোর বইনি নিন্দা উঠাছি আর ই করাছি বারে বারে। ওইখানে নিয়ে করলে মাদ্রাসা ভাতনা নিতে বলে মেশিন বেঁচে যাচ্ছে, তো মেশিনটাও মনে করতে বালে ওর বাড়িতে দেখে আসি যায়নি। আর রান্না করেছিলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বেটা ওটা রোজাটি করলে ওই না।
বিয়ের কত বছর হলো?
9 বছর হলে। ওই ওরা ওর শ্বশুর শাশুড় সবাই মারেছে, যা গতনি দুটা গতনি ভর্তি মর্জি সবাই মেরেছে, আবার চুল ধরে আবার বাইর করে দিয়েছে।
মানে
মুসাদের মারি সব মুসাদের মা মরে আছে, ওর বেটি মারি আছে, ওর শ্বশুর মারি আছে, ওর ভসুর মারি আছে, সবাই মারি আছে। মোর ছুয়াটা ঢুকা গেলে ঝগড়া লাগছে। আমার মেয়েটা আছে, আমার মেয়েটা আমার মঙ্গলবার থেকে মঙ্গলবার আমার মেয়েটা কিছু খাচ্ছে না। আল্লাহ একেবারে।
আমি সকালে এলাম। সকালে আসার পরে ও গেল রান্না করতে মাদ্রাসায়, আমি গেলাম বাদের দিকে। ওখান থেকে এলাম, ও দেখছি খাবার নিয়ে এলো তরকারি, তো আমি খেলাম। খেয়ে নিয়ে আবার আমি শুয়ে পড়লাম। ও গেল ফের রান্না করতে, রান্না করে আনলো, আমি না স্নান করে আসে খেলাম। আর ও আবার 4টার দিকে বললো কি আমি যাচ্ছি মাদ্রাসায় রান্না করতে। তো আমি বললাম যে আসবি কখন? তো ও বললো যে 7টার দিকে। ততক্ষণই আমার মা আধা ঘন্টা বাদে আমার মা বললো ডাক দিচ্ছে বাচ্চাটিকে আলিফনুর আলিফনুর করে। তো বাচ্চাটি শুনছে না। আমি তখন আসলাম, আসে দেখছি আমার মা বলছে যে এখন ও মাদ্রাসায় রান্না করতে যায় না। ও তো রান্না করতে তিন টাইম, তিন টাইম আমাকে বলেছিল।
তো যেদিন আপনি আসলেন তখন কি সকাল রান্না করতে গেছিল?
হ্যাঁ, সকালে গেছিলো, দুপুরে গেছিলো, 4টার সময় বলে গেছিলো আমাকে।
হ্যাঁ,
ও 4টার সময় রান্না করতে, তারপরে কোনো খোঁজ পাচ্ছি না। করেছি না, যোগাযোগ হচ্ছে না, সুইচ অফ আছে, এখনও পর্যন্ত সুইচ অফ আছে। আমার পরিবারে আমি, আমার দুটো মেয়ে আর ও।
আপনি কোথায় থাকতেন?
আমি ইন্দোরে ছিলাম, বেলদারি।
তো আপনি যেদিন আসলেন তখন কি বউকে দেখতে পেয়েছিলেন এখানে?
হ্যাঁ, দেখতে পেয়েছিলাম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।